আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের দামে আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান এসো গাই এক তার গান ঈসু গায় একতার গান ঈসু গায় একতার গান অর্ধ শতক ধরে এই কাফিলা চলে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদদের রক্তে গাম অর্ধ শতক ধরে এই কাফিলা চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাইয়া এক তার গান এশু গায়ে গান এশু গায়ে কোতারগান আমরা তো মালিকের কাফিলা আরশাতী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার আরশাতী যে মালিক আমাদের প্রেরণা রবতী নবিরাসুলের পথে দাওয়াতী কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশিদার সেই দিন আন্ত্রের পথে যাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন আন্তজামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বাধা বিপদে উঠাম বিনয়ার শত বাধা বিপদে উঠাম বিনয়ার আমাদের এই অভিযান এসো গাই গান এসো গাই এক তার গান এসো গাই এক গান আমাদের তর তাজা রক্তের দামি এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগানে জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই কো তার গান এসো গাই